হ্যালো ফ্রেন্ডস, আমার আজকের রেসিপি হলো নিরামিষ মোচার ঘন্ট। আমি কিভাবে নিরামিষ মোচার ঘন্ট বানাই তা কিন্তু আপনারা একটু ঝটপট দেখে নিন। আপনারাও কি ঠিক এইভাবে বানান? যদি আপনারা এইভাবে বানিয়ে থাকেন তাহলে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে একবার জানাবেন। মোচার ঘন্ট বানানোর জন্য সবার প্রথমে লাগবে কিন্তু মোচা। তো মোচাটাকে দেখে নিতে হবে যেন একটু ফ্রেশ মোচা হয়, তাহলে কিন্তু মোচার তরকারির টেস্টটা কিন্তু খুব সুন্দর আসে। তো মোচার উপরের যে অংশটা, লাল যে পাপড়িটা আছে সেটা ছাড়িয়ে নিয়ে ভেতরে যে ফুলগুলো আছে সেগুলো আমি ছাড়িয়ে নিলাম। তবে একটা কথা মনে রাখতে হবে, মোচা ছাড়ানোর সময় কিন্তু হাতে অবশ্যই একটু তেল লাগিয়ে নেবে, তাহলে মোচার যে কষাটে ভাবটা আছে বা রসটা আছে সেটা হাতে লেগে গেলে কিন্তু কালো দাগ হয়ে যায়। আর নিচে যে অংশটা আছে সেটা ছাড়ালাম না, ওটা ছোট ছোট টুকরো করে কেটে নেব। এবারে মোচা ছাড়ানোর জন্য প্রথমে তো একটা করে ফুল হাতে নিতে হবে, তারপরে যে উপরে সবচেয়ে বড় ডাঁটিটা থাকবে সেটাকে ছাড়িয়ে নিতে হবে। আর নিচের দিকে দেখতে পাবে একটা নখের মতন, যেরকম আমরা ফলস নখ লাগাই না, ঠিক দেখতে ওইরকম একটা অংশ থাকবে, সেটাকেও আমাদেরকে বাদ দিয়ে দিতে হবে। আমি কিন্তু একদম ক্লোজভাবে দেখানোর চেষ্টা করেছি, তবুও যদি আপনারা কোনো রকমভাবে বুঝতে না পারেন তা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি ঠিক আপনার অ্যান্সার দিয়ে দেব। সেমভাবে কিন্তু আমি সব মোচার ফুলগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এবারে জল দিয়ে ভালো করে 2-3 বার ধুয়ে নেব। এবারে ধোয়া হয়ে যাওয়ার পরে ছোট ছোট টুকরো করে কেটে নেব। যতটা সম্ভব পারা যায় ছোট টুকরো করে কেটে নেবেন। হ্যাঁ, তবে এটা কিন্তু ধোয়ার পরে কাটতে হবে, আবার কেটে নিয়ে ধুতে গেলে কিন্তু জলটা থেকে যাবে। এবারে যে নিচের অংশটা রেখেছিলাম সেটা সাইড থেকে উপরের অংশটা এবং নিচের অংশটা কেটে বাদ দিয়ে এবারে মাঝের অংশটাকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। এবারে মোচাটা যখন কাটা কমপ্লিট হয়ে গেছে তখন মোচাটাকে সেদ্ধ করে নেব। তাই এখানে কড়াইয়ের মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দিলাম। জলটা খুব বেশি দেওয়ার দরকার নেই, এই জাস্ট মোচা ডুবে যাবে ঠিক এরকম পর্যায়ে আপনাদেরকে জলটা দিতে হবে। তো এখানে পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম আর সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। তো এইভাবে সেদ্ধ করে নিলে মোচার যে কষাটে ভাবটা থাকে সেটা চলে যাবে। তো সেই পর্যায়ে এখানে সেদ্ধ করে নিতে হবে। তাই জলটা ভালো করে একটু ফুটে যাওয়ার পরে যে কেটে রাখা যে মোচাগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে একটু নেড়ে নিচ্ছি। নেড়ে এখানে ঢাকা দিয়ে দেবো, 5-10 মিনিটের মতন সেদ্ধ করে নেবো।
এই পর্যায়ে একবার চেক করে নেবেন মোচাটা কতটা পরিমাণে সেদ্ধ হয়েছে। যদি মনে হয় যে না সেদ্ধ আর একটু লাগবে, তো এই পর্যায়ে আপনারা সেদ্ধ করে নেবেন। এবারে একটা ছাঁকনির সাহায্যে আমি এখানে ছেঁকে নিচ্ছি সেদ্ধ করা মোচাটা। এক্সট্রা যে জলটা থাকবে সেটা বাদ দিয়ে দেবো। এবারে সেম কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। এবার তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম এখানে দুটো কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো কিছুটা পরিমাণে গোটা জিরে আর তিনটে মতন তেজপাতা। দিয়ে ভালো করে ফোড়নটা একটু হালকা হালকা নেড়ে নেবো ততক্ষণ পর্যন্ত জিরাটা থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসছে ততক্ষণ পর্যন্ত একবার ভেজে নিতে হবে। তারপরে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের আলু, একদম ডুমো ডুমো করে কেটে রাখা। তেলের সাথে ভালোভাবে নেড়ে নেবো এবং ভেজে নেবো। তার জন্য এখানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ আর অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, যাতে আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায় এবং ভাজা ভাজা হয়ে যায়। তো এখানে আলুটা যতক্ষণ পর্যন্ত কালার আসছে ততক্ষণ একটা টমেটো কেটে নিচ্ছি। একটা মিডিয়াম সাইজের টমেটো কেটে নেব। দিয়ে এখানে যে আলুটা ভাজা যখন হয়ে গেছে, কালারও চলে এসেছে, তখন যে টমেটো এখানে অ্যাড করে দিলাম। টমেটোটা একটা মিডিয়াম সাইজের টমেটো। এবার টমেটোটা যতক্ষণ পর্যন্ত ভাজা হচ্ছে ততক্ষণ একটা মশলা তৈরি করে নেবো। এখানে কিছু পরিমাণে আদা, কাঁচা লঙ্কা আর গোটা জিরা নিয়েছি। দিয়ে অল্প করে জল দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এবার টমেটোটা যখন হালকা গলে গেছে তখন যে পেস্টটা বানিয়ে রাখলাম সেখান থেকে আমি 2 চামচ মতন পেস্টটা দিলাম। দিয়ে ভালো করে কষাতে থাকবো যতক্ষণ না আদা আর কাঁচা লঙ্কা গোটা জিরাটার একটা কাঁচা গন্ধ থাকে সেটা যতক্ষণ না পর্যন্ত চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত ভেজে নেব। এবার যখন ভাজা হয়ে গেছে তখন দিয়ে দেবো কোরানো নারকেল। এবার নারকেলটা দিয়েও ভালোভাবে কষিয়ে নেবো মশলার সাথে যতক্ষণ না পর্যন্ত তেলটা সাইড থেকে ছেড়ে দিচ্ছে। এবারে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো, তার জন্য এখানে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো জিরে গুঁড়ো। এবারে সব শুকনো উপকরণগুলো দিয়ে কষাতে থাকবো। এই পর্যায়ে কিন্তু যদি মনে হয় যে কড়াই লেগে যাচ্ছে তো আমার মতন অল্প করে একটু জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিতে পারবে। এবার যখন মশলাটা কষানো হয়ে গেছে তখন এখানে আমি এবার চেক করে নিলাম মশলাটা কতটা সেদ্ধ হয়েছে। এবারে যে মশলাটা কষিয়ে রেখেছিলাম সেখানে আমি মোচাটা ঢেলে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে মোচাটাকে কষাতে থাকতে হবে মশলার সাথে। ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেবো। যদি মনে হয় আপনাদের মোচাটা আর একটু সেদ্ধ হলে বেশি ভালো হতো তো এই পর্যায়ে অল্প করে জল দিয়ে ঢাকা দিয়ে দিয়ে সেদ্ধ করে নিতে পারেন। কিন্তু আমি মোচাটা আগেই সেদ্ধ করে নিয়েছিলাম, তাই জন্য এখানে এক্সট্রা করে আর কোনো জল ব্যবহার করলাম না। লো ফ্লেমে ঢাকা দিয়ে দিয়ে 15 থেকে 20 মিনিট মতন আমি রান্না করে নেব। যে সমস্ত গুঁড়ো মশলার উপকরণ আমি ব্যবহার করেছি তার পরিমাপ কিন্তু আমার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা অবশ্যই দেখে নেবেন।
ভালোভাবে যখন মোচাটা কষানো হয়ে গেছে তখন উপর থেকে গরম মশলা, ঘি আর অল্প করে চিনি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষালেই রেডি হয়ে গেল mochar ghonto. তবে এখানে গরম মশলা, ঘি আর চিনিটা কোনোরকমভাবে স্কিপ করবেন না, তবে কিন্তু তরকারির টেস্টটা আরও সুন্দর হবে। তো আমার রেডি হয়ে গেল mochar ghonto. আপনাদের কেমন লাগলো নিরামিষ মোচার ঘন্ট তা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলের পাশে থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আরেকটি রেসিপির সাথে।